আজকে একটা চিকেন শাহি রোস্ট রান্না করব। প্রথমে এখানে দুইটা মুরগি, প্রথমে মুরগির মাংসগুলোকে লবণ মাখিয়ে নিলাম। এবার গরম তেলে হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এখানে প্যাকেট মশলা, রোস্টের এক প্যাকেট মশলা একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম। আর এখানে একটু গুঁড়ো দুধ রোস্টে দেওয়ার জন্য পানি দিয়ে ভিজিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে বেরেস্তাগুলো ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তাটা হালকা বাদামি হলে উঠিয়ে নিব। এবার ভেজে রাখা তেলের মধ্যে 1 কাপের পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, গরম মশলা, আস্ত গরম মশলা দিয়ে লবণ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট একসাথে, এবার কাজু কিশমিশ বাদাম বাটা, আর এই যে রোস্টের মশলাটা ভেজে রাখা রোস্টের মশলাটা আর ঘি, আর এখানে গুঁড়ো দুধ যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, হালকা একটু মরিচের গুঁড়া, এখানে একটু 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে রোস্টের পিসগুলো এক এক করে সব দিয়ে দিব। দিয়ে আর একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হতে হবে। দিয়ে 10 মিনিট পর ঢাকনা খুলে এবার পেঁয়াজ বেরেস্তা কিছু হালকা কেটে রাখা কাঁচামরিচ ফালি পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে নেড়ে আবারও ঢেকে দিব। রান্না প্রায় হয়ে যাচ্ছে। এবার ঝোলটা মাখো মাখো হলে রান্না কমপ্লিট। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অসাধারণ মজা হয়েছে।